অত্যন্ত ভালোবাসার মানুষ শ্রদ্ধেয়া দিদি মানসী দি, একটা জোরে হাততালি
সবাইকে অনেক ভালোবাসা, নতুন বছরের অনেক শুভেচ্ছা। আমি খেতে ভালোবাসি, আমি ফুডি। আমি অনেকটা খেতে পারি না, কিন্তু আমি খেতে ভালোবাসি। তাই খাবারের নানা রকম অনুষ্ঠান হলে সেখানে ডাকলে আমি যাই। আমার একটা ছোট ক্লাউড কিচেন আছে, ওই জন্য আমি লোককে খাওয়াতেও ভালোবাসি। এই গেল নিজের সম্বন্ধে বলা, আর বাকি সেটা আমার আলাদা করে কিছু বলার নেই, উনি সব বলে দিয়েছেন। এমন এমন কথা বলেছেন যেগুলো আমি ভুলে গেছিলাম, সেগুলো সব বলেছেন। তো আমার নিজের সম্বন্ধে তো নতুন করে বলার কিছু নেই। এমন একটা মিষ্টি মেলা, খুবই ভালো লাগে আমার। এই মেলাটার মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই, তাই না? খাওয়া দাওয়ারের মেলা মানে খুব সুইট। আর আমি শুনেছি এই ডান দিকের ভিড়টা কিসের, এই ভিড়টা হচ্ছে দুর্গা বাহিনী। হ্যাঁ, শোনা হয়ে গেছে আমার। আর তারা ভীষণ ভীষণ রকম ভালো কাজ করেন এখানে, সব দিক সামলান। তো আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা। আর এই মানুষগুলিকে যারা কাজ করতে আটকান না, তাদের জন্য ভালোবাসা। হ্যাঁ, অনেকে হয় না ঘরে বসে থাকো বাইরে গিয়ে কি হবে, যারা বলেন না সেই মানুষদের জন্য ভালোবাসাটা জানালাম। ভালো থাকবেন সবাই। আর বাঙালি খাবারের ব্যবসা করছে, খুব ভালো লাগে। আর একবার নতুন করে প্রমাণিত হয়ে গেল যে ঝালমুড়ি চা চপ ছাড়াও বাঙালি আরো অনেক খাবার বানাতে পারে। ভালো থাকবেন সবাই।
সরাসরি।
কবিগুরুর গীতাঞ্জলি হোক কিংবা আজকের দিনের কথাঞ্জলি, সবেতেই বাঙালি। হ্যাঁ, যাই হোক, বিশ্বাস করুন, উনি হয়তো, আমি ওনাকে বলেছি, উনি হয়তো বিশ্বাস করেছেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে আমি সারাদিন বেশ খাটি, লোকজন জানে, এটা আপনি জানেন না হয়তো। হ্যাঁ, অনেক রাত অব্দি তো, যখন যদি কখনো ডিপ্রেশন আসে, হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এটাও যে যখন খুব ডিপ্রেশন আসে, হ্যাঁ, বাড়িতে যখন মুখধামটা খাই, হ্যাঁ, তখন আমি ওনাকে দেখি, তখন আমি ওনার এগুলো ওই ছোট ছোট ক্লিপগুলো আসে, হ্যাঁ, উনি শাশুড়ির ভূমিকায়, হ্যাঁ, যদি এরম শাশুড়ি আমার থাকতো তাহলে আমি কবে ঝুলে পড়তাম। যাই হোক, সেটা আমার নেই, কপাল ভালো। হ্যাঁ, বিশ্বনাথ সঙ্গে বিশ্বনাথ স্টেজে এসছে, এখন শাশুড়িও এলে, মানে জামাই শাশুড়ি সবাই এই স্টেজ অলঙ্কৃত করেছেন। হ্যাঁ, দেখুন, এই চারটে দিন সবকিছুর বাইরে, এই চারটে দিন রাজনীতি, এই চারটে দিন বাড়িতে রান্না, এই যে আপনারা আপনি বলছিলেন না যে যারা বাড়িতে আটকে রাখে না তাদের ধন্যবাদ, আমি তো বাড়ি থেকে বার করে দিই, বলি বাবা বেরো, তাহলে আমি কিছুটা সময় অন্তত ভালোভাবে থাকতে পারি। তো হ্যাঁ হ্যাঁ, বড় ঘরে ঘরে আমার মতো বড় হোক, আমি যেন আবার না হয়ে যাই। তো যাই হোক, আমি সেটাই বলতে চাইছিলাম যে এই চারটে দিন সমস্ত কিছুর বাইরে, সমস্ত কিছু ভুলে সমস্ত কিছু ছেড়ে, হ্যাঁ, আসুন আমরা সবাই মিলে এখানে সমবেত হয়ে আমরা যে চেটে পুটে অনুষ্ঠানটা যেটার নাম দিয়েছি, আর সঙ্গে তার ট্যাগলাইনটাও বেশ ভালো, সেটা হচ্ছে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। কারণ আমরা এই যে এত টাকা, এত পয়সা খাটের নিচে, খাটের ওপরে, দেয়ালের ভেতরে, এই যে এত থরে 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 এত টাকা, এ টাকা আলটিমেটলি নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, এ টাকা রেখে যেতে হবে। এ টাকা কে খাবে সেটাও জানা নেই। তো যাই হোক, কিন্তু এই যেটা আমরা নিজেরা খাবো সেটা বোধহয় যতদূর নিয়ে যাওয়া যায় সঙ্গে নিয়ে যাব। আজকে প্রথমবার, হ্যাঁ, যেখানে বাবা এই মঞ্চে নেই, আমি আশা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব সামনেবার উনি আবার এই মঞ্চ আলো করবেন। হ্যাঁ, আর একথা বলে আর সময় নষ্ট না করে আমি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের এবারের সিজন 8 আমরা শুরু করতে চলেছি। আমাকে অল্প কয়েক সেকেন্ড সময় দেবেন। হ্যাঁ, রুদ্রনীল ঘোষ অনেকক্ষণ ধরে আসছি আসছি করছে, ও যে কোনো মুহূর্তে এসে যাবে। লেট লতিফ, লেট লতিফ, হ্যাঁ।
ও জীবনে সময় আসে না, ও দেরি করে না এলে ওর ইমেজ নষ্ট হয়ে যাবে, সবাই ভাববে এটা আসল রুদ্র নয়, ওই জন্য লেট করছে ইমেজটা বজায় রাখার জন্য। আমার ওই উল্টোটা, আমার আর এক জায়গায়, আমি এখানেও সময় এসেছি, আর এক জায়গায় কথা দেওয়া আছে, সেখানেও সময় যাব, আমি পালাবো এবার। হ্যাঁ হ্যাঁ, আমাকে মাফ করে দেবেন এবার।